আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে আপনাদের জন্য লাক্সারি পার্টিওয়্যার নিয়ে আসছি। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য নিউ কালেকশন। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এখানে কালার আছে পাঁচটা কালার, সেম ডিজাইনে পাঁচটা কালার থাকবে। প্রথমে আপনাদেরকে মাস্টার্ড কালারটা দেখাবো। আর এগুলো প্রত্যেকটা হচ্ছে লাক্সারি থ্রি পিসের কালেকশন থাকবে আপনাদের জন্য। এটা হচ্ছে মাস্টার্ড কালারটা থাকবে। ড্রেসের কাজটা দেখুন, সম্পূর্ণ কিন্তু সুতার কাজ, অল ওভার হচ্ছে মিনাকারি সুতা প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করা থাকবে। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য নিউ কালেকশন থাকবে এবং স্লিভসের বর্ডারে কিন্তু আমরা কাজ করা পাচ্ছি। আর এটা হচ্ছে দোপাট্টা থাকবে, কটন সিল্কের মধ্যে আমরা সালোয়ারের কাপড়টা পাবো, একেবারে নিউ কালেকশন। এবং প্রাইস দিব আমরা আপনাদেরকে মাত্র 1700 টাকা। জিম্মিচু শিফন ফেব্রিক্সের মধ্যে আজকের এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন আপনারা, প্রাইস 1700 টাকা থাকবে। এটা সম্পূর্ণ হচ্ছে থ্রি পিসের কালেকশন। এটা হচ্ছে পিঙ্ক কালার, মিষ্টি পিঙ্ক কালারের মধ্যে থাকবে। কালার দেখুন এটার কত সুন্দর কালার, অনেক সুন্দর একটা কালারের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। ডিজাইন দেখুন কত সেরা একটা ডিজাইনের মধ্যে থাকবে। মাত্র
এর বাড়ায়া মোবাইলটা দেখতে
1500, 1700 টাকা এটা প্রাইস থাকবে, 1700 টাকা।
হাত ব্যথা গেছে।
এটা হচ্ছে দোপাট্টা থাকবে, দোপাট্টাটা অনেক বড় দোপাট্টা, বিশাল দোপাট্টা থাকবে। আরও তিনটা কালার আছে, এক এক করে প্রত্যেকটা কালার আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি। এগুলো সবই হচ্ছে আপনাদের জন্য নিউ অ্যারাইভাল কালেকশন থাকবে ভিউয়ার্সরা, প্রত্যেকে কিন্তু অর্ডারটা করে ফেলবেন। এই যে এটা হচ্ছে পেস্টেল মিন্ট কালারের মধ্যে থাকবে, 1700 টাকায় আজকের এই কালেকশনগুলো। কোনোটা ড্রেস আজকে বাদ দিতে পারবেন আপনারা। এটা হচ্ছে সালোয়ার থাকবে, আর এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। দোপাট্টাটা অনেক সুন্দর দোপাট্টা, অনেক বড় মাপের দোপাট্টা থাকবে। আর এটা হচ্ছে মুভ কালারটা থাকবে, মুভ পিঙ্ক কালারটা থাকবে। এটা হচ্ছে মুভ পিঙ্ক কালার। কোনোটা কালার বাদ দিতে পারবে না, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। দোপাট্টাটা অনেক সুন্দর দোপাট্টা। আর এটা হচ্ছে হোয়াইট কালারটা থাকবে।
আজকে 10 বছর সরকার
এটা হচ্ছে হোয়াইট কালারটা থাকবে।
আজকে
1700 টাকা আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্সরা। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা কিন্তু নিতে পারবেন।
আজকে
আর এটা হচ্ছে দোপাট্টা থাকবে। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন, প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।